প্রাইমারী সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার যে নিয়োগ পদ্ধতি বর্তমানে এসেছে, এটা কিন্তু ছেলেদের ক্ষেত্রে একটা বৈপ্লবিক পরিবর্তন। কারণ এর আগে কিন্তু ছেলেদের এই প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় টেকানো এটা দুঃস্বপ্নের মতো ছিল। এখানে মেয়েদের ক্ষেত্রে 60% কোঠা ছিল। এখন এই বিষয়টি সম্পূর্ণটাই পরিবর্তন হয়েছে। এখন সাধারণ কোঠা থেকে 93% স্টুডেন্ট এখানে নিয়োগ দেওয়া হবে এবং বাকি 7% মুক্তিযোদ্ধা বা হ্যান্ডিক্যাপ বা অন্যান্য যে কোঠাগুলো রয়েছে এই কোঠাগুলো থেকে 7% নিয়োগ দেওয়া হবে। এই 93% এর মধ্যে আপনারা যারা টিকতে পারবেন না, এটা আমি বলি আপনাদের জন্য একটা দুঃসংবাদ। আর একটা সুসংবাদ হচ্ছে, সামনের যে প্রাইমারি নিয়োগ পরীক্ষার সার্কুলার আসতেছে, এই সার্কুলারে বিশাল সংখ্যক স্টুডেন্ট নেওয়া হবে, এ ধরনের একটা আমরা আভাস পাচ্ছি। সুতরাং আপনাদের এখনই উচিত উঠে পড়ে লাগা, অ্যাটলিস্ট যারা বাড়িতে বসে থেকে একটা সরকারি চাকরি করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে। তো এই প্রাইমারির নিয়োগ পরীক্ষায় আপনি কিভাবে ভালো করবেন, কোন বিষয়গুলো পড়তে হবে এবং কিভাবে আপনি প্রিপারেশনটা নেবেন, এই বিষয়গুলি জানার জন্যে আমার এই চ্যানেলে নিয়মিত চোখ রাখুন। আজকের এই ভিডিওতে আমরা প্রাইমারী সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় 2019 সালে একটি প্রশ্ন এসেছিল, এই প্রশ্নটির সলিউশন দেখার চেষ্টা করব। এখানে বলা হচ্ছে দুইটি ধনাত্মক সংখ্যার বর্গের সমষ্টি 250 এবং সংখ্যা দুটির গুণফল 117 হলে সংখ্যা দুইটি কি কি? দেখুন, এই প্রশ্নটা কিন্তু আমরা নর্মালি করতে পারি, বুঝে শুনে করতে পারি, বাট আমরা যদি ক্যালকুলেশন দিয়েও করি সেক্ষেত্রেও করা যাবে, একটু টাইম লাগবে। এখানে দুইটি ধনাত্মক সংখ্যার বর্গের সমষ্টি 250, তার মানে ওই সংখ্যা দুটি এখানেও আছে, এবং সংখ্যা দুটির গুণফল 117, ওই সংখ্যা দুটিকে গুণ করলে 117 হবে। এবং সংখ্যা দুটি কি কি? প্রথমে ক অপশনটি নেবেন, ক অপশনটি টেস্ট করবেন, এইটা এটা গুণ করবেন, গুণ করে দেখেন 217 আসে কিনা। আবার 15 দ্বারা 5কে গুণ করে দেখবেন 217 আসে কিনা। আবার 12 দ্বারা 6কে গুণ করবেন 217 আসে কিনা। আবার 13 দ্বারা 9কে গুণ করবেন, একই উপায়ে 217 আসে কিনা। যদি আপনার একটা অপশনে 217 মিলে যায়, চোখ বন্ধ করে আপনি সেটা দাগাই দিয়ে আসবেন, কোনো প্রবলেম নেই। এখন ইন কেস যদি একাধিক অপশন গুণ করার পরে 217 মিলে যায়, সেক্ষেত্রে আপনার প্রথম অপশনটা টেস্ট করতে হবে আবার, অর্থাৎ দ্বিতীয় অপশনটা টেস্ট করার পরে প্রথম অপশনটা আপনি টেস্ট করবেন। এভাবে আপনাকে করতে হবে পরীক্ষার হলে। আর যদি মনে করেন আপনি হচ্ছে লিখিতভাবে করবেন, করতে পারেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই। এখানে দেখুন, আমরা যদি অপশন দিয়ে টেস্ট করি প্রথম যে প্রসেসটা সেটাতে, পরবর্তীতে আমরা সেকেন্ড প্রসেসটা দেখব।
যদি আমরা অপশন দিয়ে টেস্ট করি, দেখুন 8 দিয়ে আপনি যদি 4কে গুণন করেন, 8 দ্বারা 14কে গুণন করার আপনার দরকার নাই, 8 দ্বারা 4কে গুণন করবেন। একক স্থানীয় অঙ্ক গুণ করার পরে একক স্থানীয় অঙ্ক কত হবে? 7 হবে। তো যদি আপনি 8 দ্বারা 4কে গুণ করেন, 4 আটে 32, গুণফল যাই হোক একক স্থানীয় অঙ্ক হবে 2। এখানে কি একক স্থানীয় অঙ্ক 2 আছে? অবশ্যই না, সুতরাং 1 নম্বর অপশন বাতিল। এরপরে আমরা খ নম্বরে আসি, 5 5 25, একক স্থানীয় অঙ্ক যদি আমরা গুণন করি 5 5 25, এই দুটো গুণন করার পরে উত্তর যাই আসুক কিন্তু একক স্থানীয় অঙ্কটা হবে 5। এখানে কি একক স্থানীয় অঙ্ক 5 আছে? অবশ্যই না, সুতরাং এটা অপশন হবে না। এরপরে আমরা গ নম্বরে যদি আসি, 6 দুগুণ 12, অর্থাৎ হচ্ছে একক স্থানীয় অঙ্ক হবে 2, তার মানে এইটাও হবে না। ঘ নম্বরে যদি আসি, 3 নং 27, মানে একক স্থানীয় অঙ্ক হচ্ছে 7। তার মানে আমরা বুঝতেই পারতেছি এই তিনটা আসলে উত্তরে হবে না, উত্তর হবে তাহলে এই যে মিস্টার ঘ। কারণ এখানে দেখুন এই দুটো গুণ করার পরে কিন্তু আপনি 117 পাবেন, অন্য কিছু পাবেন না। তো এটা হচ্ছে আমাদের একটা প্রসেস। এবং দ্বিতীয় যে প্রসেসটা, যদি আপনি মনে করেন যে আসলে আমি রিটার্নের জন্য এটা করব, আপনি প্রাইমারি ব্যতীত অন্য অন্য চাকরির পরীক্ষাগুলো অংশগ্রহণ করেন রিটার্নের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি এই কন্ডিশনগুলো ইউজ করতে পারেন। কন্ডিশনগুলো কি ধরনের? দুইটি ধনাত্মক সংখ্যার বর্গের সমষ্টি 250। একটা ধনাত্মক সংখ্যা আপনি এ ধরে নেবেন, আর একটা আপনি বি ধরে নেবেন। বলছে ধনাত্মক সংখ্যার বর্গের সমষ্টি 250, বর্গ কত? এ স্কয়ার, এবং বি এর বর্গ কত? বি স্কয়ার, এবং এদের বর্গের সমষ্টি মানে যোগফল, তার মানে এই দুটো আমি এখানে যোগ করব, যোগ করলে কত হবে? 250 হবে। ওকে, এরপরে আরেকটা কন্ডিশন হচ্ছে সংখ্যা দুইটির গুণফল 117। গুণফল 117 মানে হচ্ছে এই যে সংখ্যা এ আছে আর একটা সংখ্যা হচ্ছে বি আছে, এই দুটোর গুণফল কত? A B is equals to, ওনারা বলছে এই গুণফলটা 117। তাহলে সংখ্যা দুইটি কত, মানে এই যে এ এর ভ্যালুটা কত এবং বি এর ভ্যালুটা কত, আপনাকে এটা বের করতে হবে। ওকে, তাহলে এ এবং বি এর ভ্যালু আমরা এখান থেকে কিভাবে বের করতে পারি? আমরা তো এইখান থেকে আসলে ফর্মুলা ইউজ করা ছাড়া কোনোভাবেই পসিবল না। তাহলে আমরা ফর্মুলাটা ইউজ করার চেষ্টা করি। ফর্মুলা আমরা যদি ইউজ করি, আমরা জানি যে এখানে দেখুন A plus square plus B স্কোয়ারের মান আছে আর এ বির মান আছে। তার মানে আমরা যদি এখানে কোনোভাবে A plus B whole square is equals to A square plus 2ab plus B square, যদি আমরা এই ফর্মুলা ইউজ করি, এখানে এই যে স্কোয়ার প্লাস বি স্কোয়ার এর মান কত আমাদের 250, আমরা এখানে লিখতে পারি 250 পজিটিভ 2 ইন্টু এ বির মান কত 117, 117, তার মানে হচ্ছে 250 যোগ এখানে যদি আপনি 117কে 2 দ্বারা গুণন করেন সেক্ষেত্রে আসবে 234, 2 3 4, এবং ইভেনচুয়ালি এটা যোগফল হবে 250 আর 234 যদি আপনি যোগ করেন সেক্ষেত্রে আপনি পাবেন 484, 484। এখানে এ প্লাস বি এটা, তার মানে এখানে রুট যদি হয় তাহলে এখানে হচ্ছে 484 এর বর্গমূল কত হয়? আমরা জানি যে আসলে 1 থেকে 30 পর্যন্ত সংখ্যাগুলোর বর্গ আমাদের এটা মুখস্থ করতে হবে, কারণ আমার এই লেকচারগুলোতে আমি বেশ কয়েকবার বলেছি যদি আপনি কম্পিটিশনের পরীক্ষায় ভালো করতে চান সেক্ষেত্রে 1 থেকে 30 পর্যন্ত সংখ্যাগুলোর বর্গ কত হয় এটা আপনাকে জানতে হবে, এবং 1 থেকে 20 পর্যন্ত সংখ্যাগুলো ঘন করলে কত হয় এটা আপনাকে জানতে হবে। না হলে কিন্তু কম্পিটিশনের পরীক্ষাগুলো কখন কি প্রশ্ন আসে এটা কিন্তু বলা খুবই মুশকিল। তো যদি আমরা এটাকে রুট করি তাহলে আমাদের এখানে 22 আসে, তার মানে এ প্লাস বি এর ভ্যালুটা পাচ্ছি আমরা হচ্ছে 22। এখন দেখুন এ বি এর মান বের করার জন্য আমার দরকার হচ্ছে এ মাইনাস বি দরকার। তাহলে এ মাইনাস বি এর যে ভ্যালু ইয়েটা, এ মাইনাস বি হোল স্কোয়ারের যে মানটা সমান সমান square minus 2ab plus b square. এখন এই যে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হচ্ছে 250, এই যে এইটুকুর মান হচ্ছে 250 মাইনাস 2ab মানে 2 ইন্টু 117, তার মানে হচ্ছে 234। এবারে যদি 250 থেকে আপনি 234 বাদ দেন সেক্ষেত্রে আপনি 16 পাবেন, এবং এই 16কে যদি আপনি রুট করেন অর্থাৎ হচ্ছে a plus a minus b লেখেন এখানে is equals to আপনি 4 পাবেন। দেখুন এ মাইনাস বি এর মান পাচ্ছেন আপনি 4 এবং এ প্লাস বি এর মান পাচ্ছেন আপনি 22। এখন এই যে এইটা, এটা যদি 1 নং ইকুয়েশন, এটা যদি আপনি 2 নং ইকুয়েশন দেন, এই দুইটা যদি যোগ করেন তাহলে কিন্তু আপনি কিসের মান পাচ্ছেন, এ এর মান পাচ্ছেন। আমরা যদি যোগ করে দিই, এ প্লাস বি হচ্ছে আমাদের 22 এবং এ মাইনাস বি হচ্ছে আমাদের 4। ক্যালকুলেশন যদি আমরা করি, যদি যোগ করি, এই যে মাইনাস বি আর প্লাস বি ক্যান্সেল হয়ে যায়, 2a is equals to আসে আমাদের হচ্ছে 22 আর 4 হলো 26। এখান থেকে যদি আমি এ এর ভ্যালু বের করতে চাই তাহলে এ is equals to হবে 13। এখন এ এর ভ্যালু যদি 13 হয়, দেখুন এ এর ভ্যালু 13, এখানে কোথায় 13 আছে, এই যে ঘয়ের প্রথম অপশনটা 13 আছে। তার মানে এই 13 দ্বারা যদি আমি এই 117কে ভাগ করি, অর্থাৎ হচ্ছে আমাদের যে a plus sorry a b is equals to 117 ছিল, এর মান যদি আমি এখানে 13 বসাই into b is equals to 117, তার মানে b is equals to 117 by 13, কাটাকাটি করলে আমাদের 9 হবে। তার মানে এর মান হচ্ছে আমাদের 13 এবং বির মান হচ্ছে 9। তো আমরা কিন্তু আসলে প্রথমে এটাই বের করেছিলাম ঘ নম্বর অপশনটি, যে এর মান হচ্ছে 13 এবং বির মান হচ্ছে 9।